কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পর তার অপকর্মের কথা প্রকাশ করতে শুরু করেছেন তারই এক সময়ের সবচেয়ে কাছের ছোট ভাই কন্টেন্ট ক্রিয়েটর তানভীর রাহি। এক বিশেষ সাক্ষাৎকারে ভয়ঙ্কর আফ্রিদির বর্ণনা দিয়েছেন তিনি। সম্প্রতি তানভীর রাহির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ওই ভিডিওতে দেখা যাচ্ছে রাহি বলছেন, আফ্রিদিকে বাঘের মতো ভয় পেতেন তিনি। এরপরই তিনি বলতে শুরু করেন আফ্রিদির অজানা ব্যক্তি জীবন সম্পর্কে। রাহি বলেছেন, সে একেবারে অন্যরকম একজন মানুষ, ক্যামেরার ভিতরে একরকম আর বাইরে আরেক রকম। আমি বলবো ক্যামেরার বাইরে সে ভয়ঙ্কর একটা লোক। রাহি আরো বলেন, ইউটিউব ইন্ডাস্ট্রিতে তাকে সবাই বাঘের মতো ভয় পায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় অনেকে তার বিপক্ষে চলে গিয়েছিলাম। সে সময় তার বেল্টের বাড়ি আমার থেকে আর কেউ খায়নি। রাগ উঠলে বেল্ট খুলে ও আমাদের কুত্তার মতো পেটাতো।